প্রিয় দর্শক, আমরা এখন এসেছি কোচমর্দন ঘুঘর মোড়ে। যে ঘুঘর মোড়ে যে কয়েকটা দোকান আছে, মনোহরি দোকান, সেই দোকানের একজন মালিক, ওনার নাম মতিন। ওনার গাভীতে সমস্যা, গাভীর জরায়ু বের হয়েছে এবং জরায়ুর জন্য উনি একজন ডাক্তারকে ডেকেছিলেন। ডাক্তার এসে দুটো ইঞ্জেকশন করে চলে যান। আমরা সরজমিনে দেখে ওটাকে সেলাই করে উপরে গরুকে দাঁড় করে দেওয়া হয়। গরুটা আসলে কাল থেকে শুয়েছিল, উঠতে পারছিল না এবং খামারি যে কতটা অবহেলা করেছেন গরুকে সেটা নিজ মুখেই বলেছেন এবং আর কোনো দিন এরকম করবেন না সেটাও বলেছেন। গরুটা ভালো জাতের গরু। আমরা দেখব গরুটা আসলে কিভাবে জরায়ু বের হলো এবং আমরা কিভাবে তার সেবাটা দেয়া হলো। দেখুন।
ওই হাত দেখে না, শুনে না, আসে কসকস করে দুটো ইঞ্জেকশন দিয়ে চলে যায়।
আসে আসে গেলে দুটো ইঞ্জেকশন করে চলে গেল। করছে ইটি পড়ে ফেলে তো আমার কাম হবে না, আমার মুখে ইয়ে আছে তাই করছে।
সারা ঘুম পাড়ি নিয়ে একে গরু নিয়ে একে বসে এই নাতে ওই ছেলেরা
খালি গরুর একলার অশান্তি নয় তো,
মানুষেরও অসুখ।
সবার
আপনার হয়তো ঘুম মানে ধরছে না টেনশনে,
পুরো বাড়ি অশান্তি।
এই যে
আর ও কষ্টে মনে করেন যে
দেখছেন বাছুর দেখছে
মানে এটা
চোখ টোক দেখছেন কেমন
সেলাই করলে তো সমস্যা হবে না, তাই না?
না, সেলাই ছাড়া বুদ্ধি নেই,
আর যখন বাছুর হবে তখন
সেলাইটা কেটে দিবেন,
এটা দিয়ে যখন ফির বাড়ায় ফির ঢুকে ফির সেলাই করে।
বেশি কষ্ট।
7-8 কেজি করে দুধ হবে। আর যে যদি বিয়ে না কাল থেকে তাই হবে।
গরুটা ভালো,
লাগিয়ে
আমরা খিলে বাড়ি পাই না গরু।
আমরা তো আপনার গরুর যত্ন নাই, এটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই হলো কথা। আর ভুসি যে কয় না কোন জলম থেকে মুখত নেয় না।
10 কেজি 8 কেজি 12 কেজি করে দুধ হবে।
আমি বললাম গরুটার যে এই অবস্থা, খাওয়ান কি? খালি গুঁড়া খাওয়াই আর পল খাই।
হয় আরো তাই, আরো তাই।
তাহলে গুঁড়া আর পল দিয়ে মনে করেন যে জীবন চলে। এত বড় একটা গরু হলে বিদেশি গরু না। এটা যে গোড়াটা ধরবেন।
দেখ আমার বুদ্ধি হয়।
আস্তে আস্তে আস্তে। এই যে এখন যে পায়খানার দ্বার দিয়ে যে আসছে, হ্যাঁ, এটা কিন্তু এমনি ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ,
হুম
কিছুক্ষণ পরে আস্তে আস্তে নড়াচড়া করতে করতে ওটা ভিতরে ঢুকে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হুম
এই যে আমাদের যে তেনা ন্যাকড়া কাপড়টা দিছি না, এটা ধরেন তো লেসটা ধরেন, লেসটা ধরেন, হ্যাঁ, এই কাপড়গুলোর সাইডেই সুতো আছে।
এইটা হুম হুম ওই কাপড়
এখানে যেরকম কেচি দিয়ে আপনি কাটে দিলেন,
হ্যাঁ,
হ্যাঁ
সাইড দিয়ে কেটে দিলেন। কখন কেটে দেবেন? যদি বাছুরের পাটা বের হয়,
মানে এটা
এটি বাইর হবি।
হ্যাঁ, মিউকাস বের
থাকাকালীন পা বের হবে
এই দেখা
হচ্ছে, পা এখন কিন্তু গরু কোদ দিচ্ছে কি?
না।
না?
আচ্ছা, রাতের বেলা গিয়ে ধরেন বাচ্চা হবে, তখন কোদ দিচ্ছে, জীবন ছাড়ে দিয়ে, বাচ্চা হওয়ার ব্যথা তো বুঝতেইছেন, পাও না আসাচ্ছে।
হুম
বাচ্চা হওয়ার জন্য যদি চিন্তা ভাবনা ওই রকম করে গরু, তাহলে মিউকাস ভাঙবে, মিউকাসটা আসবে, মিউকাসটা ঠেকান যাবে না।
হুম না, এ বাইর হবে।
দেখবেন এগুলোর মধ্যে একটা হয়তো পাও বের করে দিতে পারে, বুঝছেন?
হুম
যদি এরকম হয় তাহলে আপনি সেলাইগুলো কেটে দিবেন। কেটে দিয়ে যদি পার মাথা থাকে গরুর বাছুরের ডেলিভারির মূল সহজ জিনিস হলো পা আছে দুইটা, মাথা আছে একটা, দেখা যাচ্ছে। তখন আপনি কোনো ডাক্তারের ডাকার দরকার নেই, নিজেরাই টান দিয়ে বের করবেন। এখন যদি জরায়ু বের হয় তাহলে আপনাকে হয় ডাক্তারের জন্য মধ্যরাত্রি হলে একটু ওয়েট করতে হবে, না হলে নিচে পলিথিন দিয়ে দেবেন, ওয়েট করতে হবে। আর যদি অন্য সময় হয় তাহলে ডাক্তারকে ডেকে ওটা আবার এরকম সুন্দর করে সেলাই করতে হবে। এই সেলাই ওইটা ফুলটা বের করে নিয়ে সেলাইটা করে দিলে 1 মাস ধরে এটা রাখতে হবে, বুঝছেন? আর গরুটার ওজন তখন মনে হলো কত, এখন কিন্তু 3 কেজির বেশি ওর ওজন, বুঝছেন? 300 কেজি বেশি। এই গরুটা আরও কষ্ট পাচ্ছে, দেখেন এখানে হামসর হয়েছে, এই যে একজিমা দেখেছে না, ঘা হয়েছে কত, এগুলো চুলকায়, সব সময় খালি চুলকায়।
তাই হয় শীতের মধ্যে তাই হয়। চুল করে রক্ত বাই করে, মাছি করে।
হ্যাঁ না শুধবে না ওরা, এই যে পা কাঁপবে, গা কাঁপবে, দুল দুল করে এ হবে।
আবার সত্যি নেই।
গরুকে ঘাস খাওয়াবেন। আপনাদের এই যে সুন্দর গোয়াল ঘরটা সুন্দর করছেন, হ্যাঁ, কিন্তু গরুর যত্নটা একটু সুন্দর করলে আজকে এই অশান্তিটা আপনার হতো না।
খাওয়াটা
গরুর জন্যে ঘাসের আবাদ করবেন একটা,
আরে ভাই এত না না, ঘাস তো কাটছি, ঘাস তো খাওয়াই, প্রতিদিন ঘাস খাওয়াই, কিন্তু
হ্যাঁ ঘাস লাগাছেন, ঘাস ছোট ছোট করে কেটে নেবেন, পল কেটে নেবেন, সকালে আর বিকেলবেলা দুইবার যদি চারি ভরে দেন তাহলে ওটা খেয়ে ওর পেট ভরে যাবে। আর খোল গুঁড়ো ভুসি, গরুর খাবারই হলো খোল গুঁড়ো ভুসি। এইটা যদি 3-4টে জিনিস মিশ্রণ করেন, আর এদের লাগবে ডালের ভুসি, ডালের ভুসিটা দিবেন, তাহলে গরু মোটামুটি দেখবেন যে সুন্দর হবে। গরু ভালো থাকলে দেখতেও ভালো লাগে, নিজেরও ভালো লাগে না। আপনি আসবেন, এই যে গরুটার 10-12 সেরের উপরে দুধ হয়, সে তুলনায় খাবার যদি না দেন তাহলে কি 10-12 সের দুধ হবে? এবং দিন দিন ও শুকিয়ে যাবে আরও। ঠিক আছে, এই যে বাট টাটগুলো কত সুন্দর, এটা ভালো জাতের গরু। হ্যাঁ।
ভালো জাতেরই আসলে আপনার।